হ্যাঁ তো দিদি বলেন, আপনি গোড়া থেকে ঘটনাটা বলেন, কিভাবে কি হয়েছিল। সোনা গয়না যে আপনার হারালো, তো রাস্তার পথে কি কি হয়েছিল, কোথায় কীরকম হারালো,
আসসালামু আলাইকুম।
জোরে বলো একটু।
আমার আসসালামু আলাইকুম। শুক্রবারের দিনের ঘটনাটা বলছি। শুক্রবারে তিনটার দিকে একটা টোটো রিজার্ভ করলাম। টোটো রিজার্ভ করার পরে আমি টোটো রিজার্ভ করার পরে আমার সোনা গয়নাগুলো একটা সোনার ব্যাগের ভিতরে যতটা আমার সমস্ত সোনাগুলো ছিল, সমস্ত সোনা আমার ৮ ভরি সোনা, ১০ ভরি আমার চাঁদি, সম্পূর্ণ সব আমার ব্যাগের ভিতরে ভরেছিলাম। এই যে মেয়েটাকে আমি ধরতে বলেছিলাম, বেটি এটা ধরে থাকো, আমার মেয়েটাকে কোলে নিব, ছোটো মেয়েটাকে কোলে নিয়ে বসবো। ওকে আমি ধরার জন্য দিয়েছিলাম, আমি ভাবতে পারিনি যে আমি ভুলে যাব, আল্লাহ আমাকে ভুলিয়ে দিবে। ধরার জন্য দিয়েছিলাম, আল্লাহ আমাকে ভুলিয়েই দিয়েছে। এই তো আমি ভুলে গেছি। যাওয়ার পথে আম্বুজা মোড়ে আমার মেয়ে বলছে যে ঘুগনি মুড়ি খাবো আম্মা। তারপরে আমি ঘুগনি মুড়ি নিয়ে দিলাম। তারপরে আস্তে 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 আমি ফারাক্কা ব্রিজ পার হয়ে ১৮ মাইল পার হয়ে যখন ১৮ মাইল কলেজের সামনে আসলাম, তখনই আমার মনে পড়লো যে আমার সোনার ব্যাগটা কই, তো আমার সোনার ব্যাগটা কই। তখন আমি চিৎকার করতে লাগলাম, আমার সোনার ব্যাগটা তো নাই, আমার সোনার ব্যাগ হারিয়ে গেল, কাকা দাঁড়ান একটু, আমার সোনার ব্যাগটা কোথায়। তখন আমি চিৎকার করে যার কাছে পেয়েছি তার কাছে, দাদা প্লিজ একটু আমাকে নিয়ে চলেন, আমার ব্যাগ ছুটে গেছে রাস্তায়, প্লিজ দাদা একটু নিয়ে চলেন আমাকে, আমার অনেক টাকার সোনা গয়না আছে, নিয়ে চলেন প্লিজ দাদা, একটু রোডের কাছে নিয়ে চলেন। ১৮ মাইলের স্ট্যান্ডে গেলাম, তো সিভিক পুলিশকে বললাম, দাদা একটু প্লিজ আমাকে নিয়ে চলেন ১৮ মাইলে, একটু নিয়ে চলেন ফারাক্কায় আমাকে নিয়ে চলেন, আমার রাস্তায় কোথায় পড়ে গেছে সোনার মালা, কোথায় আমার সব পড়ে গেছে ব্যাগগুলো। রাস্তায় খুঁজতে খুঁজতে কান্না করতে করতে সারা রাস্তায় গেলাম আমি। সারা রাস্তায় যেয়ে আমাকে সিভিক পুলিশ আমাকে বললো কি যাও তুমি থানায় যাও।
ছোট।
কান্নাকাটি করতে করতে পেলাম না। আমার মনে হয় আমার মেয়ে মুড়ি খেতে খেতে ওই জায়গাটাই ফেলে দিয়েছে, আম্বুজা মোড়ে মুড়ি খেতে খেতে খাওয়ার পরে আম্বুজা মোড়েই ওই ব্যাগটাকে ছেড়ে দিয়েছে। আমার ব্যাগ ওই আম্বুজার ওখানে রাস্তাগুলো প্রচণ্ড খারাপ, তার জন্য ওই রাস্তায় ফেলে দিয়েছে, ওখানে মনে হয় আমার ব্যাগটা পড়ে গেছে। আল্লাহ আমাকে একটুও আমার মনে করায়নি যে না তো আমি আমার ছোটো মেয়ের হাতে কোনো দিন ব্যাগ দিই। সবাই কমেন্ট করে, দিদিরা, ভাইরা, বোনরা, আমার কাকারা সবাই যে বলছেন কি ব্যাগগুলো ফেলে দিয়েছে, কমেন্টে গাল দিচ্ছেন, কত কি বলছেন। আমার যে সোনা হারিয়েছে তো সেটা আমি জানি, আমার বুকে কতটা যন্ত্রণা আসছে আপনারা কি জানেন? আমার এতটা সোনা হারিয়েছে আমি জানি, হ্যাঁ আমি জানি কতটা আমার সোনা হারিয়েছে।
এটা আপনার কাছে রিকোয়েস্ট করছি, মেয়েটা যেন পেয়ে
হ্যাঁ আমার মেয়েকে আমি এমনি রাখার জন্য দিয়েছিলাম, আমার মেয়ে ভুল করে ফেলে দিয়েছে, আমার আল্লাহ তো ভুলিয়েই দিয়েছে আমাকে। হ্যাঁ প্লিজ একটু দয়া করে বলছি দাদা ভাই কাকু যা পেয়েছেন আপনার জন্য আমি দিল থেকে অনেক দোয়া করব। আমি কেন সারা পৃথিবী সারা দুনিয়াতে আপনার জন্য দোয়া করবে। আমি চাইছি 50,000 কেন, আমি 1 লাখ টাকা, দরকার হলে 1.5 লাখ টাকা, দরকার হলে আমার সোনা একটাও আপনাকে চিনারি দেবো। আমাকে দয়া করে প্লিজ আমার 3টা মেয়ের জন্য দিয়ে যান, প্লিজ আমার মেয়ের জন্য দিয়ে যান।
এই ভিডিওটা শেয়ার করতে বলো,
এই ঝড় এই প্লিজ একটু আমার জন্য দিয়ে যান, আমার 3টা মেয়ের জন্য দিয়ে যান। আমার ছোট ছোট মেয়ে, আমার কত কষ্ট করে এই টাকা পয়সা জোগাড় করে, আমার স্বামী কত কষ্ট করে আমার কত কষ্ট করে সোনা গয়নাগুলো বানিয়ে দিয়েছে। আমার বাপ ক্ষেত বিক্রি করে আমার বিয়ে দিয়েছিল, আমার বাপের অর্ধেক সোনা, আমার স্বামীর অর্ধেক সোনা, কত কষ্ট করে আমরা বানিয়ে দিলাম। প্লিজ আমার বন্ধুরা, কাকারা, ভাইরা যারা পেয়েছেন প্লিজ একটু দয়া করে ময়া করে আমার কাছে একটু পৌঁছে দেন। আমি অনুরোধ করছি বেশি বেশি করে শেয়ার করুন। একটু আমার মেয়ের দিকে তাকিয়ে একটু দেখেন, আমার কষ্টের দিকে তাকিয়ে দেখেন। আমি এমনি বলবো না, আমি এমনি এমনি ভিডিও করতে চাইছি। আমার জন্য সবাই খারাপ আমাকে বলবেন না, আমি খারাপ না, আমার ভুল হয়ে গেছে, সেটাই তো আমি ভুল চাইছি আপনাদের কাছে। আমার যা সাজা দেবেন আমার ফ্যামিলিতে তাই আমি মানতে চাইছি। আমারই তো ভুল, আমারই সব কিছু ভুল হয়ে গেছে। আপনারা প্লিজ একটু আমাকে দয়া করেন,
একটু ভিডিওটা একটু শেয়ার করতে বলো।
ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করেন প্লিজ। যার কাছে আছে দাদা ভাই বলে রিকোয়েস্ট করছি, একটু আমার কাছে পৌঁছে দেন মালটা। আমার আপনার জন্য অনেক অনেক দয়া করব, আপনার জন্য অনেক দিল খুলে কথা করবো।
আপনাদের দয়া থাকে তো আপনাদেরই।
প্লিজ।